Good afternoon friends, welcome back to my channel Bipasha's world. একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে চৈত্র সংক্রান্তি, বছরের শেষ দিন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সামনের বছরের আগাম শুভেচ্ছা জানালাম। আর দেখো পুজো দেওয়া হয়ে গেছে অনেক সকালেই, এখন দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, প্রায় 10:30টার মধ্যে আমার বাসি কাজকর্ম সব হয়ে গেছে। এই যে ঘর ঝাড় দিয়ে মোছা, ব্যালকনিটা পরিষ্কার করেছি, এই যে সব কিছু কেচে মেলে দিয়েছি, সব শুকিয়েও গেছে, প্রচুর কাজ হয়ে গেছে। ঠিক আছে, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর আজকে বেরোনোরও আছে, তোমরা দেখতে পাবে একটু পরেই যাবো এক জায়গায়। আর এই যে মাম্মা, মাম্মা গুড আফটারনুন বলো, কি হয়েছে বলো? আমার স্নান হয়ে গেছে বলো।
একটা মন
ওরে বাবালে, দেখি দেখি। আর নাকের এই ইয়েটা অনেকটা কমে গেছে আমার সোনা, পুচু পুচু।
দুধ দাও খাই ওটা।
আচ্ছা, এই যে বিছানা টিছানা সব কিছু একেবারে ক্লিন, পর্দাটা আর খুলিনি, মানে মারাত্মক রোদ, মারাত্মক গরম, সেই কারণে। আর এই যে আমার মাম্মা সব এই যে কার্পেটটা এখানে রেখে এইভাবে করে খেলছে।
ভাই বোন,
ভাই বোন এরকম খেলতে তোমার ভালো লাগে?
ভাই বোন আর কিছু নাই।
বলি বাবালে। হয়েছে সব দিয়ে এখানে খেলছে। আর চলো, আজকে তো নিরামিষ রান্না হয়, তো কি কি রান্না বান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো, চলো। এই যে আজকে রান্না হচ্ছে, আগে বলে নিই, এখানে আলু পটলের তরকারি হালকা পাতলা করে। চৈত্র সংক্রান্তি আজকে, তাই নিরামিষ খাবার দাবার হবে। আর প্রত্যেকবার আমাদের বাড়িতে পাচন হয়, তো এইবারে হচ্ছে না, কারণ ঠাকুমা নেই, সেই কারণে ঠাকুমার নিয়মেই আমাদের পাচন হয়, তো এই বছরটা সেই জন্য আর মানে করা হচ্ছে না, করছি না। আর এই যে মামুনি,
শুভ চৈত্র সংক্রান্তি।
হ্যাঁ, আর
সবাই ভালোভাবে এই দিনটা কাটাও, বছরের শেষ দিন।
হ্যাঁ শেষ দিন, আগাম বছরের শুভেচ্ছা।
হ্যাঁ, সবাই ভালো। হ্যাঁ, পয়লা আজকে রান্না হচ্ছে আলু পটল আর আম দিয়ে মটরের ডাল,
আর কি কি রান্না হচ্ছে? হ্যাঁ, আর
বলে নে, বলে নে,
আর একটা ভাজা করব। হয় পাটপাতার বড়া হবে আর নাহলে ঢেঁড়স ভাজা, যে কোনো একটা।
বা কিছু একটা হবে। হ্যাঁ বল কি?
বলছি। এই দেখো ক্লিপ লাগিয়েছে।
ও ক্লিপ লাগিয়েছো পুতুলের? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও জল খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ, আমি ক্লিপ লাগিয়েছি।
আর জলটা নিয়ে যাবে, যাও যাও যাও, ঘরে গিয়ে বসো, যাও। আর এই যে কালকের জন্য কিছু মাছ নিয়ে এসছে শোভন, সেগুলোকে রাখা হচ্ছে।
সেগুলো রেখে দিই, এগুলো ছোঁয়া যাতে না লাগে মাছের, আলাদা করে।
এই যে হ্যাঁ হ্যাঁ, মাছ এই সাইড করে সব আগে সরিয়ে রাখো। আগামীকালকে ওই সকাল সকাল তাহলে রান্নাটা আর কি হয়ে যাবে। আমাদের নিয়ম হচ্ছে পয়লা বৈশাখের দিন আশালা মাছ খেতে হয়, তো সেই কারণে ছোটো মানে সব রকমই একেবারে নিয়ে এসছে। ও মানে অফিসও আবার শুরু হয়ে যাবে সোমবার থেকে, ও সপ্তাহের মাছ এনে রেখে দেয়, হ্যাঁ এরকম।
হ্যাঁ, সপ্তাহের মাছ।
আর এই যে এখানে রয়েছে কাটা মাছ, মানে যে আঁশযুক্ত মাছ, যেটা আর কি আমাদের কালকেই খাওয়ার নিয়ম আছে, এটা কালকে করা হবে।
হুম,
আর রয়েছে লোটে মাছ, আর ট্যাংরা মাছ, পাবদা মাছ আর চিংড়ি মাছ, এই মাছগুলো নিয়ে এসছে একবারে।
ট্যাংরা মাছ।
মানে সারা সপ্তাহের আর কি। তো এগুলোকে এখন ফ্রিজে রেখে দেওয়া হবে। আর এই দিকটাতে সব রান্নাবান্না হচ্ছে। এই আজকের একদম সিম্পল মেনু। আর একটু পরেই আমরা বেরোবো, তো দেখতে থাকো কোথায় যাচ্ছি, ঠিক আছে, সঙ্গে থাকো। দেখো রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে, এই এখন মোটামুটি 5টা বাজে। Good evening. তো এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। চলো কোথায় বলি, বার্থডের একটা নেমন্তন্ন আছে, যাচ্ছি যাদবপুর। শোভনের যে বান্ধবী রুমিদি, তোমরা আগেও ভ্লগে দেখেছো, ওই দিদির ছেলের জন্মদিন, ঠিক আছে। তো জন্মদিনটা আগে হয়ে গেছে, আজকে অকেশনটা হবে। এই যে
হ্যালো,
আচ্ছা জিষ্ণুদার বার্থডেতে যাচ্ছি, তাই তো? এই যে হ্যাঁ একটু স্টাইল করে নিয়েছে, ঠিক আছে বুঝেছি।
একটু স্টাইল করে ভালো লাগছে।
হ্যাঁ আর এই যে শোভন, চলো বেরোচ্ছি।
এই যে
ওখান থেকে সৈকতদাও আসছে খড়দা থেকে, একসাথে আমরা যাব। তারপর অনেকেই আছে, তনুশ্রী দি, ওরা সব মানে শোভনের বন্ধুরা। চলো বেরোই, দেখতে থাকো, আমরাও enjoy করছি, সাথে তোমরাও enjoy করো। চলো বেরোচ্ছি, মানে বেরিয়ে গেছি আর কি। এই চল
আমার পুরো চোখ নমস্কার দিয়ে আছে।
যাও, নমস্কার দিয়ে আসো তাড়াতাড়ি। নমস্কার দিতে গেছে এই শোভন, নমস্কার দিতে গেছে। আয় আয়। তো এই দেখো আমরা ট্রেন থেকে নেমে অটোতে যাচ্ছি, মানে বেলঘরিয়া থেকে শিয়ালদা অবধি ট্রেনে এসেছি। তারপর শিয়ালদা থেকে সাউথের ট্রেন ধরলাম, ধরে যাদবপুর নেমে এবার অটো ধরে নিয়েছি। অটোতে 10 মিনিট। তো চলে এসেছি, যাচ্ছি। চলো ওখানে সবাই আসবে, মানে সব শোভনের বন্ধুরা, তাদের সাথেই আজকে সন্ধ্যেটা কাটাবো, বেশ ভালোই enjoy হবে। এই যে আমরা চলে আসলাম, চলো আর একটুখানি এই পাশটা আসবো।
চিনি তা চিনি।
হ্যাঁ হ্যাঁ আমরা এইদিকে দাঁড়াও, হাঁটো দাঁড়াও। এই যে শোভন আর সৈকতদা, চলো যাওয়া যাক। হাত ধরো, হাত ধরো।
টাটা টাটা টাটা।
হুম
আমার বেলুন নিয়ে
এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া।
আমি এখানে।
যাও ওদের সাথে একটু খেল গিয়ে। এবার এদিকে কৃষ্ণ, এবার এদিকে, এই এদিকে ধরো ধরো ধরো। বাবা, তোমার মেয়েকে দেখো, আমি আর নেই। হ্যাঁ যাও যাও যাও, এবার enjoy করো, যাও। খুব সুন্দর দেখো ডেকোরেশন করা হয়েছে, সব বাচ্চারা তো ভীষণ আনন্দ করছে। আর আমার মাম্মা তো সবার সাথে খুব ভালোভাবে মিশে যায়, তো এখানে সব ওর ফ্রেন্ড করে নিয়েছে, ও ওদের সাথেই খেলছে, খুব আনন্দ করেছে, আমরাও আনন্দ করেছি। video না, ছবি ছবি video, এটা আমার তো ছবি video সব একসাথে। হ্যালো গাইস তো আর বলা যাবে না, এখানে আওয়াজে কপিরাইট দিয়ে দেবে। আর এই দেখো মামা স্টার্টার নিয়ে নিয়েছে, তো আমি বেবিকর্ন নিয়েছিলাম। স্টার্টারে ছিল বেবিকর্ন আর মোমো ছিল, মোমো দুরকম, একটা ভেজ আর চিকেন, আর ছিল চিকেন পাকোড়া, আর এইসবই ছিল, আর জুস ছিল। তো এই যে সবাই মিলে খাচ্ছিলাম স্টার্টার, আর খুব enjoy হয়েছিল সবাই একসাথে অনেক দিন পর, বন্ধুবান্ধবরা একসাথে হলে যেটা হয়। আর গরমে তো সেভাবে কোনো কষ্ট হয়নি, কারণ এসি ছিল। এখন এসি ছাড়া খুব অসুবিধাই হয় সত্যি, যেইভাবে গরমটা পড়েছে। আর এই যে এখানে মানে বার্থডের কেকটা কাটিং হবে, তো সেই কারণে এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা।
এ পালালে, ওরে বাবা, এদিকে ভূত আসছে রে, পালালে।
গরমে বেশ এটাই বেশি ভালো লাগছে।
একটা সাইডে।
বসে থাকো এখানে, হ্যাঁ বসো। Happy birthday to you, happy birthday to you. এই দাঁড়া। তো এই যে এখন আমরা ডিনারে বসবো, অনেকটা যেহেতু যেতে হবে, মোটামুটি 9টা বাজে। এখন আমরা ডিনারে বসবো। দেখো চলো কি কি আছে দেখাচ্ছি। পান, আইসক্রিম, মানে উল্টোভাবে দেখাচ্ছি আর কি, ফিরনি। আর এদিকে ছিল দেখো মিনারেল ওয়াটার, তারপর মাটন কারি ছিল, চিকেন কষা, দেরাদুন রাইস, ডাল, ঝুরি আলু ভাজা, আলুর পরোটা, এঁচোড় চিংড়ি ছিল। আর এইদিকে তোমার ফিশ রোল ছিল, স্যালাড ছিল, পনির ছিল, স্টাফড পটেটো ছিল, অনেক কিছু। তো এই যে সবাই মিলে এখন ডিনারে বসেছি, মানে নিচ্ছি আর কি। আর রান্নাবান্না ভীষণ ভালো হয়েছিল, খুবই ভালো। আর আইটেমগুলো তো দুর্দান্ত ছিল। তো এই দেখো চলে আসলাম বাড়িতে। এখন ঘড়ির কাঁটায় 11:30 বাজে, জাস্ট ফিরলাম। মাম্মাকে ফ্রেশ করে দিয়েছি, ও ঘরে ঢুকেছে। এসিটা ছেড়ে দিলাম, মানে ওইখানে যে গেছিলাম ফুল এসি ছিল, কোনো অসুবিধা হয়নি যাওয়া আসাটা একটু। তো মাম্মা এখন ঘরে রয়েছে। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। রাত পোহালেই না, 15 মিনিট পরেই 12টা বেজে যাবে। তো আগাম বছরের শুভেচ্ছা তোমাদের সবাইকে। খুব ভালো থাকো, ভালোভাবে বছরটা কাটাও, সব কিছু ভালো হোক তোমাদের।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরের দিন নতুন video নিয়ে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা যদি কিছু ভালো লাগে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন নতুন video নিয়ে আবারও দেখা হচ্ছে নতুন বছরের সকালে। আজকের মতন তাহলে তোমাদের সাথে টাটা, গুড নাইট।
Things, cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things, things.